আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার ব্যবসার প্যাকেজিং কি ধীরগতি? আপনার পণ্যের সঠিক প্যাকেজিং হচ্ছে না? তাহলে চিন্তার কিছু নেই। Js packaging machineries নিয়ে এলো সকল প্রকার পিস আইটেম প্যাকেজিং মেশিন। এই আধুনিক মেশিনটির মাধ্যমে biscuit, cake, Dairy Milk chocolate, ice cream ও ম্যাঙ্গোবার সব কিছু প্যাক হবে দ্রুত, নিখুঁত এবং পারফেক্ট ফিনিশিং সহ। এই আধুনিক মেশিনটির ফিচার সমূহ: স্বয়ংক্রিয় প্রযুক্তি, কম সময়ে বেশি প্যাকেজিং, স্মার্ট কাটিং ও সিলিং, নিখুঁত এবং আকর্ষণীয় প্যাকেজ। এই আধুনিক মেশিনটিতে কম জনবলেই বেশি উৎপাদন, নষ্ট হওয়ার ভয় নেই, শতভাগ নিরাপদ ও মজবুত প্যাকেজিং। আপনার ব্যবসার গতি বাড়াতে প্রস্তুত? তাহলে দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও JS packaging মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে।